ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের ষষ্ঠ অধ্যায় প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা অধ্যায়টির 90 পৃষ্ঠা থেকে 94 পৃষ্ঠা পর্যন্ত সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। 90 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, কত কাজেই না লাগে লাঠি। নিচের ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করো। দেখো পাঠ্য বইয়ে তোমাদের 90 নম্বর পৃষ্ঠায় এখানে কতগুলি ছবি দেওয়া রয়েছে, এই ছবিগুলি ভালো করে দেখো। এরপর 91 পৃষ্ঠায় তোমরা দেখো, ছবিগুলো দেখে লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে নিচে লেখো। তাহলে ছবি নং এই পাশে দেওয়া রয়েছে আর ডান পাশে দেওয়া রয়েছে দেখো লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে। 1 নম্বরের ছবিটি তোমরা দেখো, যেই ছবিটি তোমাদেরকে দেখালাম বা পাশে বইয়ের দেখো মই তৈরি করা হয়েছে। 2 নম্বর, লাঠিতে ভর দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে। 3 নম্বর করেই দেওয়া রয়েছে, তোমরা দেখো কুয়ো থেকে জল তোলার কাজে অনেক আগে দড়ির বদলে লাঠি ব্যবহার হতো। 4 নম্বরটা দেখো তোমরা, লাঠি দিয়ে গাছ থেকে ফল পাড়া হচ্ছে। 5 নম্বর ছবিটি তোমরা দেখো, কোদালের মধ্যে লাঠি লাগিয়ে মাটি কাটা হচ্ছে। 6 নম্বরটি দেখো, লাঠি দিয়ে নৌকার দাঁড় বানানো হয়েছে। 7 নম্বরটি দেখো করেই দেওয়া রয়েছে, সহজে ভারী জিনিস তোলার কাজে। 8 নম্বর ছবিটি তোমরা দেখো, আত্মরক্ষার জন্য লাঠির ব্যবহার, সুরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। 9 নম্বর দেখো, লাঠিতে ভর দিয়ে বরফের ওপরে চলাচল করছে। 10 নম্বরে লাঠিটি অবলম্বন করে বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে আছে। ছবিগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে লিখে দিয়েছি আমি, আর যেগুলো আগে থেকেই করা রয়েছে সেগুলো তো লেখাই রয়েছে, তোমরা এভাবে কিন্তু করে নেবে। এখানে দেখো অল্প প্যাসেজ রয়েছে, এই প্যাসেজগুলো কিন্তু ভালো করে পড়বে, গল্প আকারে দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে। তারপর দেখো, তোমাদের জানা আর কোন কোন কাজে লাঠি ব্যবহার হয় আলোচনা করে লেখো। তাহলে বাঁদিকে লেখা আছে কাজের নাম, ডান দিকে লেখা আছে কিভাবে ওই কাজে লাঠির ব্যবহার হবে। তাহলে দেখো প্রথমে আমি লিখে দিয়েছি ফুল পাড়ার কাজে, কিভাবে ওই কাজে লাঠির ব্যবহার হবে, লগি ব্যবহার করে। তারপরে দেখো চোরকে মারার কাজে, পুলিশের কাজে ব্যবহার হয়। তারপর দেখো হকি খেলা, হকি স্টিক বানানো হয়। এরপর দেখো বাড়ির ঝুলঝাড়ার কাজে লাঠি দিয়ে ঝুলঝাড়ু বানানো হয়। তোমরা এই শূন্যস্থানগুলো যে ফাঁকা ঘরগুলো ছিল আমি পূরণ করে দিয়েছি, তোমরা এভাবে লিখবে, তোমরা অন্য কিছুও কিন্তু লিখতে পারো। এরপর 92 পৃষ্ঠায় তোমরা দেখো আগুন থেকে সাবধান। এখানেও দেখো অল্প গল্প আকারে কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু আমি প্রশ্নগুলো তোমাদের শেষে লিখে দেবো, তোমরা ভালো করে গল্পটি পড়বে। তারপরে দেখো একটা ছক দেওয়া রয়েছে, বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায়। তাহলে দেখো 1 নম্বরে আমি লিখে দিয়েছি খড়, এটা কেমন সাবধানতা নিলে আগুন থেকে এড়ানো যায়। তাহলে দেখো লিখে দিয়েছি এই পাশে আগুন থেকে দূরে রাখতে হবে। 2 নম্বরে শুকনো পাতা, শুকনো পাতার কাছাকাছি আগুন ধরানো যাবে না। 3 নম্বর দেখো রান্নার গ্যাসের সিলিন্ডার, এটা লিখেই দেওয়া রয়েছে, ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালাবে বা নেভাবে না, সমস্ত দরজা জানালা খুলে দিতে হবে, গ্যাসের নব বন্ধ আছে কি না পরীক্ষা করতে হবে, গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে। 4 নম্বরে দেখো কেরোসিন তেল, দেখো এপাশে জ্বলন্ত স্টোভে কখনোই তেল ভরবে না, পাম্প দেওয়া স্টোভে অতিরিক্ত পাম্প করবে না, জ্বলন্ত স্টোভ কখনোই ফু দিয়ে নেভাবে না। 5 নম্বরে দেখো কাগজ, জ্বলন্ত দেশলাই কাঠি কাগজের ওপর ফেলা যাবে না। 6 নম্বরে দেখো পলিথিন, আগুন থেকে দূরে রাখতে হবে। 7 নম্বরে দেখো দেশলাই, জ্বলন্ত দেশলাই কাঠি নিভিয়ে ফেলতে হবে। 8 নম্বরে দেখো পেট্রোল লিখে দেওয়া রয়েছে, আগুন থেকে দূরে রাখতে হবে। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপর চলে আসলাম 93 নম্বর পৃষ্ঠায়। তোমরা পাঠ্য বইয়ে দেখো চারপাশের পড়ে থাকা আবর্জনা, এখানেও গল্প আকারে লেখা রয়েছে। এই গল্পটি তোমরা ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে। এরপরে দেখো এবার তুমি উপরের ছবিটি দেখো, বন্ধুদের সাথে আলোচনা করে নিচে লেখো, প্রয়োজনে বাড়ির বড়দের সাহায্য নাও। তাহলে ওপরের ছবিটি বলতে যে এখানে দেখো আবর্জনার ছবি কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার দেখো বজ্র পদার্থের ধরন, কী ধরনের বজ্র মাটিতে মেশে মেশে না, কোথায় দেখেছো ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি, কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত। ১ নম্বরে দেখো, তরকারির খোসা লিখে দেওয়া রয়েছে, মাটিতে মেশে। কোথায় দেখেছো? বাড়ি, মিড ডে মিলের রান্নাঘরে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি? দুর্গন্ধ বের হবে। কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? ডাস্টবিনে ফেলা উচিত। ২ নম্বরে দেখো লিখে দিয়েছি প্লাস্টিকের বোতল মাটিতে মেশে না। কোথায় দেখেছো? বাড়িতে। জঞ্জাল সৃষ্টি হয়, ডাস্টবিনে ফেলা উচিত। ৩ নম্বর দেখো, কাচের টুকরো মাটিতে মেশে না, রাস্তার ধারে মাটি দূষণ হয়, ডাস্টবিনে ফেলা উচিত। ৪ নম্বরে প্লাস্টিকের প্যাকেট মাটিতে মেশে না, বাজারে মাটি অনুর্বর হয়, ডাস্টবিনে ফেলা উচিত। ৫ নম্বরে দেখো, টিনের কৌটো মাটিতে মেশে না, রাস্তার আবর্জনায় মাটির উর্বর ক্ষমতা হ্রাস পায়, ডাস্টবিনে ফেলা উচিত। তোমরা এভাবে কিন্তু ছকটি পূরণ করে নেবে। এরপর ৯৪ পৃষ্ঠায় তোমরা দেখো সাপের কামড় থেকে সাবধান। এখানে গল্প আকারে লেখা রয়েছে, তোমরা ভালো করে পড়বে। আমি এখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদেরকে লিখিয়ে দেব, তোমরা ভালো করে গল্পটি পড়ে নেবে। আমি এবার তোমাদের এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে সেগুলো আমি কিন্তু এখন লিখিয়ে দেব। ১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লাঠি কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তর হবে মই তৈরি করতে, গাছ থেকে ফল পাড়তে, ভারী জিনিস তোলার কাজে, আত্মরক্ষার জন্য, নৌকার দাঁড় বানাতে ইত্যাদি। ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দাহ্য বস্তু বলতে কি বোঝো? উত্তর হবে যে বস্তুতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় তাকেই দাহ্য বস্তু বলে। ৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দহন শব্দের অর্থ কী? উত্তর হবে পোড়া। ৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন কোন দাহ্য বস্তু সাবধানে নড়াচড়া করা উচিত? উত্তর হবে বাজি ও পটকা। ৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি দাহ্য বস্তুর উদাহরণ দাও। উত্তর হবে খড়, শুকনো পাতা, কেরোসিন, কাগজ ইত্যাদি। ৬ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোমাদের ঘরে থাকা কয়েকটি দাহ্য বস্তুর নাম লেখো।
উত্তর হবে দেশলাই, পলিথিন, রান্নার গ্যাস সিলিন্ডার, পেট্রোল, কেরোসিন তেল ইত্যাদি। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আগুন লাগা এড়াতে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? উত্তর হবে জ্বলন্ত দেশলাই কাঠি নিভিয়ে ফেলতে হবে, গ্যাসের নব বন্ধ করে রাখতে হবে, জ্বলন্ত স্টোভে তেল ভরা চলবে না, খড়, শুকনো পাতা আগুন থেকে দূরে রাখতে হবে। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্জ্য পদার্থ বলতে কি বোঝো? উত্তর হবে আমাদের চারপাশে যে সমস্ত নোংরা জিনিস পড়ে থাকে সেই নোংরাগুলোকেই বর্জ্য পদার্থ বলে। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্জ্য নামকরণ করা হয়েছে কেন? উত্তর হবে বর্জন করা বা ফেলে দেওয়া হয় বলে নামকরণ বর্জ্য করা হয়েছে। 10 নম্বর প্রশ্ন তোমরা দেখো, কয়েকটি বর্জ্য পদার্থের নাম লেখো। উত্তর হবে কাগজ, আনাজের খোসা, প্লাস্টিকের বোতল ইত্যাদি। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলো মাটিতে মিশে যায়। উত্তর হবে কাগজ ও আনাজের খোসা। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলো মাটিতে মিশে না। উত্তর হবে প্লাস্টিকের বোতল ও কাচের টুকরো। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্জ্য পদার্থকে কোথায় ফেলা উচিত? উত্তর হবে ডাস্টবিনে। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাপের বিষ কোথায় থাকে? উত্তর হবে সাপের দাঁতের নিচে বিষথলিতে। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাপ কামড়ায় কেন? উত্তর হবে ভয় পেয়ে নিজেদের বাঁচাতে। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিষ শরীরে প্রবেশ করলে কি কি অনুভূতি হয়? উত্তর হবে জ্বালা যন্ত্রণা অনুভূতি হয়। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিষাক্ত প্রাণী কাকে বলে? উত্তর হবে যেসব প্রাণীদের দাঁতের নিচে বা হুলে বিষ থাকে তাদের বিষাক্ত প্রাণী বলে।
18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাপ কামড়ালে কি কি করা উচিত? উত্তর হবে ক নম্বর দেখো, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। খ নম্বর, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। গ নম্বর, রোগীকে ভয় না দেখিয়ে সাহস দিতে হবে। ঘ নম্বর, বমি করতে চাইলে বমি করতে দেওয়া উচিত। উম নম্বর, শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেওয়া উচিত। তোমাদের যে সমস্ত প্রশ্ন হবে 90 পৃষ্ঠা থেকে 94 পৃষ্ঠার মধ্যে আমি সবই করিয়ে দিলাম, এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না, কারণ যা প্রশ্ন আসবে এখান থেকেই কিন্তু আসবে। তোমরা ভালো করে প্রশ্নগুলো পড়বে এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই আমার চ্যানেলে রয়েছো তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার কিন্তু হাজির হব।